এ মুহূর্তের বড় খবর, উত্তর চব্বিশ পরগনার মাছলানপুরে একটি কালী পুজোর প্যান্ডেলে আগুন। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার মাছলানপুর সাতপুর নেতাজি পল্লী এলাকায়। নেতাজি সংঘ ক্লাব এবার তাদের পুজো মণ্ডপ তৈরি করা হয়েছিল আদি যোগী। হঠাৎই ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই আগুন। পুজো মণ্ডপে আগুন লেগে যায়। ঘটনাস্থলে স্থানীয়রা তৎক্ষণাৎ আগুন নিয়ন্ত্রণে আনতে হাত লাগায় স্থানীয়রা। পরবর্তীতে দমকলের ইঞ্জিন এসে পৌঁছয়।
লাগলো কখন?
আগুন লাগলো শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে।
কখন হয়েছিল?
এই পাঁচটা পাঁচটা পাঁচ দশ।
তারপরে কি হলো?
তারপরে এইবার আমরা সব দৌড়ে এসেছি। আসার পরে একজন মেন নামালো, একজন ওপরে উঠেছে, আর সব জল নিয়ে দৌড়োদৌড়ি করে সবাই মিলে প্রায় ষাট সত্তর জন ছেলে ছিলাম।
কিভাবে আগুন লাগতে বলে?
আগুন শর্ট সার্কিটে। হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছিলো, কিন্তু সব তখন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে।
ফায়ার ব্রিগেড এসেছিল? এখানে প্যান্ডেলে কতটা ক্ষতি হয়েছে?
প্যান্ডেলের এই ওপরে যতটুকু দেখছেন খুব বেশি ক্ষতি হয়নি, ভেতরে কিছুই হয়নি, যা হওয়ার এই সামনেটুকুই হয়েছে, আর কিচ্ছু হয়নি।
বাইরে বাইরের দিক দিয়ে তো অনেকটা জায়গা।
হ্যাঁ, বাইরের দিকেই হয়েছে, ভেতরে আর কিচ্ছু হয়নি।
আচ্ছা, তখন কি মানুষজন শুরু হয়েছিল, ভক্তরা?
না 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 না, তখন কেউ আসেনি, দর্শনার্থী কেউ আসেনি।
তখন কেউ আসা ছিল?